যখন আমরা পবিত্র কাবা আমাদের দৃষ্টিগোচর হবে, আমরা পবিত্র কাবাকে দেখব, তখন দোয়া কবুল হবে? এমন একটি প্রশ্ন প্রায় সময় আমরা জিজ্ঞাসা করি। এই ব্যাপারে একটি হাদিস ইমাম বাইহাকি এবং ইমাম তাবারানি বর্ণনা করেছেন। তাদের বর্ণনা অনুযায়ী দেখা যায় যে চার জায়গায় ওয়ুস্তাজাবুদ দুআ ফি আরবাআতি মাওয়াতিন, চারটি জায়গায় দোয়া কবুল হয়, চারটি সময় বিশেষ ক্ষণে দোয়া কবুল হয়। তার মধ্যে হলো ইনদা ইলতিকা ইস-সুফুফ, যখন শত্রু বাহিনীর সাথে ইমানদার বাহিনীরা মোকাবেলা শুরু করে সেই সময় আল্লাহ দোয়া কবুল করেন। ওয়া ইনদা নুজুলিল গায়থ, বৃষ্টি অবতীর্ণ হওয়ার সময় যখন নতুন বৃষ্টি অবতীর্ণ হয় তখন আল্লাহ দোয়া কবুল করেন। ওয়া ইনদা ইকামাতিস সালাহ, সালাহ যখন দাঁড়ায় তখন দোয়া কবুল হয়। ওয়া ইনদা রুইয়াতিল কাবা, এবং কাবাকে যখন মানুষ দেখে তখন দোয়া কবুল হয়।